61 ধারা পুরোপুরি লঙ্ঘন। এইবার বারবার করে লঙ্ঘন করে তারা কি প্রমাণ করতে চায়? তারা বারবার করে একটা যুদ্ধ বাঁধাতে চায়। আমরা লক্ষ্য করেছি, এই বাংলাদেশের মুসলমান, এই বাংলাদেশের মানুষ অত্যন্ত ধৈর্যশীল। বারবার করে উস্কানি দেওয়া সত্ত্বেও তারা ধৈর্য ধরছে। এই সুযোগে তারা উস্কানির পরিমাণ বাড়াচ্ছে। তবে একটা কথা ভারতকে জানা দরকার, এই বাংলাদেশের মানুষ অনেক বড় ধৈর্যশীল, ধৈর্য ধরতে পারে, কিন্তু একবার যদি জালেমদের বিরুদ্ধে ফুঁসে ওঠে, তখন কিন্তু জালেম আর টিকে থাকতে পারে না। এই বাংলাদেশের সঙ্গে যারাই বিশ্বাসঘাতকতা করেছে, এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করেছে, সবাই বিতাড়িত হয়েছে। আর তোমরা এটা মনে রেখে সামনে অগ্রসর হবে, কারণ তোমরা যতই এই বাংলাদেশকে গিলে ধরার চেষ্টা করো, এই বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমিয়ে নাই, তারা কিন্তু সজাগ হয়ে যাচ্ছে। এই জন্যে যে ঘটনা ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই। বিশেষ করে বাংলাদেশ সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই, ওরা যদি আমাদের হাইকমিশনারদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আপনারা প্রত্যাহার করে নিয়ে আসুন। আর ভারতকে স্পষ্ট ভাষায় এই বাংলাদেশ কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে হয় ভারতের রক্ষা নাই, শেষ নাই। আমরা কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছি না। এই বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলা আমরা দেখতে চাই না। তো আজানের সময় হয়ে গেছে, এক্ষুনি মিছিল শুরু হবে। আপনার
কথা বলেছেন, দিদি একটা কথা বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মাধ্যমে জাতিসংঘের পক্ষ থেকে শান্তি রক্ষা মিশন পাঠাতে বলেন। দিদি, আপনাকে বলতে চাই, নিজের চরকায় তেল দিন। কলিকাতার ভাষায় বললাম, নিজের চরকায় তেল দিন। আপনার ভারতে উগ্রপন্থা বেশি আছে। আপনার বর্তমান বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, তারা কিন্তু ত্রিপুরা যেতে পারে না, আসামে যেতে পারে না, দাঙ্গার ভয়ে যেতে পারে না। অতএব ভারতকে শান্তির জন্য, শান্তিরক্ষা বাহিনীর জন্য অনুরোধ করে সংঘকে, বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো প্রয়োজন নাই। আমরা দেখিয়েছি যে এই মুহূর্তে ভারতের প্রেতাত্মা সরকার আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশ থেকে খুন করে পালিয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশের জনগণ ধৈর্যের সাথে, বিশেষ করে ইসলামী দলগুলি, মাদ্রাসা ছাত্ররা, উলামায়ে কেরামরা, মুসলমানেরা বাংলাদেশের হিন্দুদের উপাসনায় পাহারা দিয়েছে। আর তারা আমাদের উপাসনা ভেঙে দেয়। আজকে ভারতে ভেঙেছে, চট্টগ্রাম আদালত পাড়ায় ভেঙেছে। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানরা কখনোই কোনো ধর্মের বিদ্বেষী নয়, সব ধর্মের সহাবস্থান চাই। কিন্তু যদি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকন যদি বাংলাদেশের বিরুদ্ধে আর কোন একটা পদক্ষেপ নেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে সকল জায়গা থেকে সন্ত্রাসীদের নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল সংগ্রামে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনাল বালাগ।
নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ভারতের বাংলাদেশের কোনো মিশন থাকার প্রয়োজন নেই। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আমাদের বাংলাদেশের কমিশনকে গুটিয়ে দেশে নিয়ে আসুন। সাথে সাথে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করে এর জন্য কড়া প্রতিবাদ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতের অবরোধ যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানরা ভারতের বিরুদ্ধে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বিশ্ব মুসলিমকে আমরা আহ্বান জানাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মিশনের অফিসে হামলা করেছে, সেখানে পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও তারা কোনো নিরাপত্তা দেয় নাই, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এতে বোঝা যায় সেই সরকারের ইন্ধনেই, ভারত সরকারের ইন্ধনে সেখানে আক্রমণ করা হয়েছে। আমাদের হাই কমিশনে যারা চাকরি করে, যারা কর্মকর্তা, তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। আর এতে ভারতের সরকার শুধু একটি দুঃখ প্রকাশ করেছে। আমরা দাবি জানাতে চাই, কারা এই হামলার সাথে জড়িত ছিল, তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ভারত হাই কমিশনে আক্রমণ করে আন্তর্জাতিক কূটনৈতিক যে নিয়ম আছে, আইন আছে, সেটা বরখেলাপ করেছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন, ভারতকে ক্ষমা চাইতে হবে। আমাদের কূটনীতিকদেরকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে, তাই ভারতকে ক্ষমা চাওয়ার বিকল্প নাই। ভবিষ্যতে আর কোনো যেন কূটনীতিকদের, শুধু বাংলাদেশের নয়, ভারতের উগ্রবাদী হিন্দুরা যেন কোনো কূটনৈতিক পাড়ায় কোনো মিছিল মিটিং করতে না পারে, ভারত সরকারকে সেই ব্যবস্থা করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহাসিকভাবে স্বীকৃত। যারা বাবরি মসজিদ ভেঙেছে তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসবেন না। যারা এখনো কলিকাতায় আক্রমণ করে, যারা সেই ত্রিপুরা রাজ্যে, আসামে সহ পুরা ভারতবর্ষে প্রতিনিয়ত প্রতিদিন মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছে, পূজায় চাঁদা দেওয়ার জন্য মুসলমানদেরকে বাধ্য করা হচ্ছে, চাঁদা না দিলে দোকানপাটে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। সেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দেওয়ার প্রয়োজন নাই।
মোদি সাহেব, মমতা ব্যানার্জি সাহেব, শুভেন্দু সাহেবরা, অমিত সাহেবরা, নিজের চেহারা আয়নায় দেখুন। যদি ভারতে ভালো আয়না না পাওয়া যায়, বাংলাদেশে ভালো আয়না আছে। এই আয়না নিয়ে নিজেদের চেহারা দেখুন, আপনারা কত সন্ত্রাসী, আপনারা কত সাম্প্রদায়িক, নিজের চেহারা দেখুন। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী বলছে, যদি ইসকনকে নিষিদ্ধ করতে হয়, তাহলে বাংলাদেশের মুসলিম মৌলবাদী নাকি নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে কোনো সন্ত্রাসী মৌলবাদী নাই। ওইটা শেখ হাসিনার র্যাবের আবিষ্কার ছিল। বাংলাদেশে সবাই এখন ভাই ভাই। বাংলাদেশে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাকে ভালোবাসি, বাংলার লাল সবুজের পতাকে ভালোবাসি। অতএব আমরা দেখেছি, ধন্যবাদ জানাই, কালকে বিশ্ববিদ্যালয়ে যে হিন্দু ভাইয়েরা ভারতের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, এতে প্রমাণ হয় বাংলাদেশের সকল নাগরিক দেশপ্রেমিক নাগরিক। অতএব ভারতকে হুঁশিয়ার হতে হবে। আমাদের দেশপ্রেমিক সকল জনতাকে একীভূত হয়ে পতিত সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের এজেন্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে। আগামী দিনের সংগ্রামের দাওয়াত দিয়ে শেষ করছি।